হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, উঠে নিয়েই একদম রান্নার জোগাড় করতে বসে গেছি। আজকে কতগুলো উচ্ছে ছিল, ভাবছি একটু উচ্ছে ভাজা করব আর একটু বেগুন ভাজা করে দেবো আর বিউলির ডাল এই দিয়ে দেবো, আর একটু পোস্ত আছে, সেই পোস্তটা একটু গরম করে দেবো। এই দিয়ে সকালবেলা রেডি করে দেবো। তবে আবার বসে বসে ভাবলাম বাবা তো উচ্ছে খাবো না, তাহলে বাবার জন্য আবার পরে একটা কিছু করতে হবে। তাও দেখা যাক, আজকে সব নিরামিষ রান্নাবান্নাই হবে। আর আজকে একটা বিশেষ প্রোগ্রাম আছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। কাটাকুটি মোটামুটি রেডি করে নিচ্ছি। এরপর ছাদে যেতে হবে, কারণ ছাদে না একটু ফুল তোলা আছে, সে সেই ফুলটা আনতে যাব। দেখা যাক, কারণ এদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েই ভাবছি একটু ছাদ থেকে ঘুরে আসি, আস্তে করে দিয়ে যাব। তার মধ্যেই ফুল তুলে তো চলে আসবো, তবে আবার বলাও যায় না, এক এক সময় এমন গল্প জুড়ে দিই না, অনেকটা দেরি হয়ে যায়। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে দুজনের মতো ভাত বসিয়েছি, কারণ ওই বললাম একটা বিশেষ প্রোগ্রাম আছে, সেখানে কিছু রান্না বান্না হবে। তা সকালবেলা তাই যারা ভাত খাবে তাই ভাতটুকু বসিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড তো ভাত খেয়েই যাবে। আর এদিকে বেগুন টেগুন একদম ধুয়ে দিয়ে বসিয়েও দিয়েছি, সেটা আর দেখাতে পারিনি তোমাদেরকে। চলে এসেছি ছাদে। ছাদে অনেকগুলো ফুল ফুটেছিল, সেই ফুলগুলোকেই না তুলে নিচ্ছি। এখন তো এরা হাত দেবে না, ফুলও তুলবে না। গতকালকেও তুলে নিয়ে গেছিলাম, দেখেছিলে, আজকেও তুলে নিচ্ছি। তবে আজকে বেশ বেলি ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, আর নয়নতারা তো প্রচুর ফোটার, প্রচুর অপরাজিতা ফুটেছে, আর টগর ফুলও ফুটেছে। একদম আজ কালকের মতোই এক একটা প্লাস্টিকের প্যাকেট এনেছিলাম, ক্যারি ব্যাগ, তার মধ্যে অনেকটাই ফুল আজকে জমা হয়েছিল। আর এখানে হলুদ যে ফুলটা, ওই ফুলটার নাম আমি ভুলে গেছি, সেই ফুলটাও হয়েছে। তো যাই হোক, বেশ ফুল তুলে নিলাম। এবং ফুল তোলার না একটা নেশা, ফুল তুলতে থাকি তো তুলতেই থাকি। ফুল তোলা প্রসঙ্গে মনে পড়ে যায় যে আমাদের পাশের বাড়ি শিউলি ফুলের গাছ ছিল, আর ঠাকুমার সাথে প্রতিদিন ওদের বাড়িতে সেই শিউলি ফুল কুড়াতে যেতাম, খুব নেশা ছিল। আবার বিয়ের পরও যখন আমার পুরনো বাড়িতে থাকতাম, সেখানে সামনেই সেই থোকা টগর, বড় বড় টগরের গাছ ছিল, সকালবেলায় ফুল তুলতে যেতাম। ফুল তোলা একটা নেশা থাকে, আর এই দুদিন ধরে তুলছি তো বেশ ভালো লাগছে। সকালবেলা ছাদের ভিউটাও ভালো লাগে, আর ফুল তুলতেও বেশ ভালো লাগে। আর গাছে যদি অনেক ফুল হয়, একটার পর একটা তুলতেই থাকি তুলতেই থাকি। আর না রজনীগন্ধা ফুলও হয়েছে জানো তো, রজনীগন্ধার একটা স্টিক দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো তোমরা, না দেখালাম। আর একটু না সর্দি সর্দিও হয়েছে, গলাটা যেন খুসখুস করছে। আর অপরাজিতা প্রচুর হয়েছে। আর দেখো এই অপরাজিতার কালারটা কি সুন্দর। আবার ওইদিকে যে অপরাজিতাটা আছে সেটা একটুখানি সাদাটে সাদাটে, আবার নীলচে নীলচেও, কিন্তু ডিপ নীলও নয়, আবার পুরোপুরি সাদাও নয়। আর এটা একদম ডিপ নীল কালারের অপরাজিতা। আর অপরাজিতাটা বেশ থোকা। দেখো সেই থেকে ফুল তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। আজকে মাম্মা আমার ঘুম থেকে ওঠেনি, আমি একাই চলে এসেছি ফুল তুলতে। সমাপ্তিও রান্নাবান্নায় ব্যস্ত ওইদিকে। হ্যাঁ এই দেখো এই রজনীগন্ধা একটা ফুটেছে, আর বাদবাকিগুলো কুড়ি অবস্থাতেই আছে, ওই একটাই তুলে নিলাম। আর এইদিকে যে একটা নয়নতারা গাছ আছে, এটাতেও প্রচুর হয়েছে ফুল। বলে কি নয়নতারা ঠাকুরকে দিতে নেই, কিন্তু আমি তো দিই, গাছের ফুল দেওয়াই যায় ঠাকুরকে, ঈশ্বর তো আর বলে দেয়নি যে এই ফুল দেবে না বা ওই ফুল দেবে না। আর এইটাতে প্রচুর অপরাজিতা হয়েছে, এই অপরাজিতার কথাটাই বলছিলাম, মানে সাদাতে আর নীলেতে মেশানো। যাই হোক তুলে নিলাম। আর মানে সেই পাতার খাঁজে খাঁজে ছোটো ছোটো অপরাজিতা খুঁজে খুঁজে বার করা, অনেকগুলোই তুলেছি। দেখো কতগুলো ফুল তুলেছি। হয়ে গেল ফুল তোলা, এবার নেমে পড়ছি বাড়িতে রান্না, বেগুন ভাজা বসিয়ে এসেছি। তাই গেল এরা, একবার দেখে যায় কেউ নেই। কি রে? হ্যাঁ হ্যাঁ তুলেছি, কিছু নয়নতারা ফুল আছে, অনেকটাই তুলে এনেছি।
তুলে নিয়ে যাও। কি রেখে দিয়ে কাজে যাচ্ছ?
তুলেছি তুলেছি। তুই কি করছিস তুই? এত জল? হ্যাঁ আচ্ছা পরে আসবো আমি। না না বেগুন ভাজা বসিয়ে এসছি, পরে আসবো পরে। কেন?
এই দেখ,
এই বলছি চাল কতটা লাগবে?
দেড় কেজি হয়ে যাবে না?
কে কে বলছে?
পরে আসছি আবার তোমাদের সাথে। হ্যাঁ,
ও বাড়ি থেকে এসে দেখি চা বানিয়ে একদম টেবিলের উপর রেডি করা আছে, তাই দেরি করলাম না, চাটা একদম সঙ্গে সঙ্গে খেয়ে নিলাম। গতকালকে এরকম খাবো খাচ্ছি এরকম করে করে আর গতকাল আমার সকালবেলা চা কপালে জোটেনি, চাটা টেবিলে পড়ে পড়েই ঠান্ডা হয়ে গেছিলো। একটার পর একটা কাজের মধ্যে থাকি তো, তাই সেইভাবে আর চাটা খাওয়া হয়নি। তাই বসে একটুখানি চাটা খেয়ে ফুল এনার্জি নিয়ে ভাবছি আর কি কি করা যায়। তা যদিও সকালের কাজটাই বেশি তাড়া থাকে, তারপর তো আজকে একটা খুশির দিন আছে, সব কিছু অখুশির মাঝখানেও একটা খুশির দিন আজকে আমরা ঠিক করেছি যে সবাই মিলে পালন করব, সেই জন্য আমার বাড়িতেই সেটা হচ্ছে। আর খেতে খেতে একটু ছেলেকে ডাক দিচ্ছি যে তাড়াতাড়ি উঠে পড়ার জন্য, কারণ বেলা গড়াতে গড়াতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। এরপর অন্যান্য কাজকর্মগুলো শুরু করতে হবে। তা মোটামুটি সকালের যা কিছু রেডি করে দিয়ে, আর বেগুন ভাজা বসিয়ে তো ও বাড়িতে গেছিলাম। যাই হোক, হাজব্যান্ড বুদ্ধি করে বেগুন ভাজাটাকে নামিয়েছে, নাহলে এটার খাবার উপযুক্ত থাকতো না। তার সাথে সাথেই উচ্ছে ভাজা একটু করে নিচ্ছি, যদিও উচ্ছে ভাজা হাজব্যান্ডই শুধু খাবে, বাবা খেতে পারবে না, কারণ বাবাদের তো এখন তেতো খাওয়া বারণ, শাক খাওয়া বারণ, এটা আগের ভিডিওতেও আমি বলেছি। তাই চটজলদি একটু উচ্ছে ভাজা করে নিচ্ছি, নাহলে উচ্ছেগুলো নষ্ট হয়ে যাবে, আবার সেই কড়াকে ধুয়ে আবার নতুনভাবে রান্না করতে হবে। আর এদিকে দুজনের মতো ভাত বসিয়ে দিয়েছি। আর সব কিছু সকালের কাজ হয়ে যাওয়ার পর সব বেরিয়ে গেছে, একদম রেডি করে নিচ্ছি দুপুরের খাবার দাবার। এবং বোন এসে উপস্থিত, ওই সব রেডি করে নিচ্ছে। আর তার মাঝখানেই আমি একটু আলুর দম বসিয়ে দিচ্ছি। আলুর দম একদম নিরামিষ আলুর দম একটা রেডি করে নিচ্ছি। আজকে একটুখানি ভাবছি রাইস, আলুর দম আর একটু পনির, এইভাবেই একটা দিন, বিশেষ দিন উদযাপন করা হচ্ছে। সেই বিশেষ দিনটা হচ্ছে কি আমি ক্রমশ বলছি অবশ্য তোমাদেরকে, তাই একদম চালটাকে রেডি করে নিচ্ছি, কারণ এই চালটা আধ ঘন্টা একটু ভিজিয়ে ভিজিয়ে রাখলে না ভালো হয়, সেই জন্যে আধ ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রাখলাম। আর ওদিকে তো কাটাকুটির জন্য একজন আছে, পুরো রেডি করেই দিচ্ছে কেটে কুটে, আর রান্না করতে আর কতক্ষণ। তবে এই কি অনেকজন লোক তো একটু বড় হাঁড়ি করা বার করতে হবে। আর পনিরটাই আগের দিনকে আনার এনে রাখা ছিল, সেই জন্য নিরামিষের ব্যাপার আছে বলে সব পাল্লাতে রেখেছি, কারণ ওই দিকটা ডিম থাকে। সেই পনিরটাকে একটু বার করে রাখলাম, কারণ আজকে যার জন্যে সব কিছু, মানে বড় ভাইয়ের জন্মদিন আজকে, বুঝেছো তো, ও তো বাইরে থাকে কিন্তু সেইভাবে থাকে না জন্মদিনের দিন। আর এবারে যাও বা আছে জন্মদিনের দিন, একটু অশুভ সংকেত গত এক মাস ধরে তো আমাদের বাড়িতে চলছে, সেই অশুভর মধ্যে দিয়ে আমরা শুভ সূচনা করছি। সেই জন্য ও বাড়িতে আর প্রোগ্রামটা না করে আমার বাড়িতেই হচ্ছে। ওই একটু পনির, একটু আলুর দম আর একটু রাইস, এই দিয়েই ওর জন্মদিনটাকে আজকে আমরা সব ভাই বোনেরা মিলে উদযাপন করব। কারণ সব সময় তো সব দিনটা যে দিন যেভাবে আসে আমাদের কাছে সেই দিনটাকে সেইভাবে, সেই দিনটাকে মানে বর্তমানটাকে বর্তমানেই উপভোগ করে নেওয়া উচিত। যা সব হচ্ছে তাই ভাবছি পরের দিনের চিন্তা করলে আর হবে না, কারণ পরের দিনটাতে আমি থাকবো কি না বলতে পারছি না। তাই জন্মদিনের দিনটাকে আমরা সুন্দরভাবে একটুখানি উদযাপন করতে চাইছি। জানি সবার উপস্থিতির মাঝখানেও কিছু মানুষের অনুপস্থিতি মনে দাগ কাটছে, রেখাপাত করছে, তবুও তার মাঝখান দিয়েই একটু ভালো থাকা, একটু ভালো লাগাকে খুঁজে নেওয়া, একটু আনন্দকে খুঁজে নেওয়া, তারই প্রচেষ্টা চালাচ্ছি। তা যাই হোক, তার মধ্যে দিয়েই চলে এসছে সমাপ্তি। আর সমাপ্তি এখানে পনিরটাকে রেডি করছে। আর পনিরের মধ্যে মানে কর্নফ্লাওয়ার না মিশিয়ে আমরা কাস্টার্ড মিশিয়ে দিয়েছি। কী অবস্থা জানো, ওই জন্য একটু হলদেটে হলদেটে দেখতে হয়েছে। যদিও কাস্টার্ডটা খানিকটা মেশানো হয়েছিল, তারপরে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়ে ভাজা হয়েছে। যাই হোক, খেতে কিন্তু খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। আর কত বড় একটা হাঁড়ি বসানো হয়েছে ভাতের জন্য, একদম বসিয়ে দিয়েছি। তারপর তো আস্তে আস্তে আর পুরো রান্না দেখাতে পারিনি, যা ক্যাচর ক্যাচর এরা করছে, সব বাচ্চা কাচ্চাগুলো একসাথে হয়েছে তো, হলে যা হয় আর কি। তো সমাপ্তিকেই বলছি যে দেখ একটু আমার বন্ধুদেরকে হাই করে দে, তো একটু হাই করে দিল। যাই হোক, এইভাবে খেতে টেতে আমাদের মোটামুটি সাড়ে তিনটে বেজে গেছিলো। আর এদিকে আমার বোনের মেয়ে দেখো উপস্থিত, ও বারবার ধরে দেখতে আসছে কি করছে। আর ওইদিকে মানে মামা ভাগনা আর পুচকেগুলো সব ও বাড়িতে আছে। ও বাড়িতে জায়গাটা একটু বড় তো, সেই ওই মানে বাপের বাড়িতে আছে। এরা এদিকে এ করছে, কি বলে, মুভি দেখছে। এদিকে আমার ভাই ডাক্তার আরম্ভ করে দিচ্ছে। তা যাই হোক, মোটামুটি এই ভাইয়েরই জন্মদিন, এটা আমার বড় ভাই, এরই জন্মদিন, এইভাবেই আমরা পালন করছি। তার মাঝখান দিয়ে রান্না বান্না এইসব করছি। মানে কি বলবো আর, দুঃখ তো থাকেই জীবনে, দুঃখ আছে, মৃত্যু আছে, তার মধ্যে দিয়ে আনন্দকে খুঁজে নেওয়ার চেষ্টা। আর তার মাঝখানে একটা ছোট কেক আনা হয়েছিল। এখানে তো আমিষের কোনো ব্যাপারই নেই, আইসক্রিম কেক একটা আনা হয়েছিল, এখন নতুন উঠেছে আর কি আইসক্রিম কেকগুলো, কিন্তু বেশিক্ষণ থাকে না, খুব তাড়াতাড়ি গলে যায়। সেটাই সবাই মিলে কেটে কুটে একদম সুন্দরভাবে আজকের দিনটাকে পালন করা হলো। আর সবসময় তো এই কামনাই করি। আর ওর জন্মদিন উপলক্ষে তোমরাও প্রার্থনা করো যেন খুব ভালো থাকে সবাই। এখানে আমার কাকা আছে, ভাই আছে, আর আমরা তো ভিডিও করছি। এইভাবে আজকের দিনটা বেশ ভালো কাটলো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, এই কামনায় আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। যাক, আর এদিকে মাম্মাম তো কেক খেতে ব্যস্ত। প্রত্যেককে শুভ কামনা জানিয়ে আজকের মতো টাটা।